একদমই পাতলা আঁশের মতো জালি জালি সরু চাকলি পিঠা খুবই সহজে তৈরি করা যায় মাত্র এক বাটি আতপ চালের গুঁড়া দিয়ে। জলখাবারে আরও রাত্রিরে রুটি না খেয়ে এইভাবে মাঝে মাঝে সরু চাকলি পিঠা তৈরি করে যে কোনো তরকারি বা নতুন গুড়ের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে তো ভীষণই ভালো লাগে। যত রকম পিঠা খেয়েছেন তার থেকে অন্যরকম স্বাদে হলো এই সরু চাকলি পিঠা, খেতে তো ভীষণই ভালো লাগে, পুরা নরম তুলতুলা। এইভাবে তৈরি করাটাও খুবই সহজ।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনের নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব এক বাটি আতপ চালের গুঁড়া দিয়ে ঝাল ঝাল করে সরু চাকলি পিঠা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক।
জামবাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কোচানো কাঁচা লঙ্কা, কোচানো ধনে পাতা, আদা জিরা বাটা, আরও দিয়ে দিচ্ছি হাতে করে এক লোট সিদ্ধ চাল আর বিরির ডাল বাটা।
ইয়ার পর অল্প অল্প জল দিয়ে সব কিছু আমি বেশ সুন্দর করে মেখে নেব, মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এই গুড়ির ব্যাটারটাকে আমাদের এখানের লোক বলে গন্না, আমরাও বলে থাকি। কখনো দেখবেন আমি পিঠা করলে বলি গন্না, আবার কখনো বলি ব্যাটার। উষ্ণ গরম জলও দেওয়ার দরকার নাই আর ফুটন্ত গরম জলও দেওয়ার দরকার নাই, এমনি নর্মাল যে ঘরে থাকা জল ওই জলটা দিয়ে মেখে নিচ্ছি। বেশ সুন্দর করে গন্নাটা গুলে নিয়েছি। গন্নাই বলুন আর ব্যাটারি বলুন, সরু চাকলির জন্যে এইরকম পাতলা করে গুলতে হবে। ইয়ার পর উনানটা ধরিয়ে আমি সরু চাকলি পিঠাগুলা তৈরি করে নেব। এই গন্নাটা রেখে দেওয়ারও দরকার নাই, তাড়াতাড়ি তৈরি করেও পিঠাগুলা সঙ্গে সঙ্গেই তৈরি করতে পারেন। সরু চাকলি পিঠাগুলা তৈরি করার লেগে আজকে আমি একটা ননস্টিকের তাওয়া নিয়েছি। আপনাদের কাছে ননস্টিকের তাওয়া না থাকলে এমনি তাওয়াতেও তৈরি করে দিতে পারেন। আর পিছন দিকে দেখুন পুড়ে যাবে বলে একটু ছাই লেপে নিয়েছি। ইয়ার পর তার মধ্যে বুলিয়ে দিচ্ছি ঘি। আমার কাছে ঘি ছিল বলে আমি দিচ্ছি, যদি ঘি না থাকতো তাহলে সাদা তেল দিয়েও তৈরি করতাম। আপনারাও তো অনেক সময় দেখেছেন আমার হাতের কাছে যা থাকে আমি সেটা দিয়েই তৈরি করি। ইয়ার পর তল উপর করে নিচ্ছি। চালের গুঁড়া মানে সঙ্গে সঙ্গে বসে যাবে। এবারে পরিমাণ মতো লুবো আর তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তাওয়ার ডাঁটিটা ধরে বেশ সুন্দর করে ঘুরে ঘুরে গোল করে নেব।
ইয়ার পর দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর উনানের তাপটা একদম কম রাখবো, নালে তলের দিকটা পুড়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। অনেকে বলে নাই শুকনো আতপ চালের গুঁড়ি, শুকনো সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে সরু চাকলি পিঠা, পাটিসাপটা পিঠা কখনো হবে না যদি না আপনি বাটা চাল একটু মিশাল দেন। এই পাশটা একটু উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেল একটা। এইভাবে আমরা তৈরি করে রুটির পরিবর্তে জলখাবারে রাতে খেতে পারি। সব সময় তো পিঠা মানে মিষ্টি খাই, এইভাবে ঝাল ঝাল করে একবার তৈরি করে দেখবেন পাতলা আঁশের মতো সরু চাকলি পিঠা। ইয়ার পর এই সরু চাকলি পিঠাটা আমি থালার মধ্যে তুলে নিচ্ছি আর তার ডাঁটিটা ধরে এইভাবে রেখে দিচ্ছি। তবুও দেখুন পড়ে গেল, তাহলে বেশ সুন্দর উঠবে। বলো, দাঁড়া দাঁড়া। ইয়ার পর আমি এই সরু চাকলি পিঠাটা থালার মধ্যে তুলে নিচ্ছি আর তার ডাঁটিটা ধরে এইভাবে তুলে নিচ্ছি, তাহলে বেশ সুন্দর থাকবে। অনেকটা বড় তৈরি করেছি তো তাই। আরো ঘিটা লুবো আর তার মধ্যে বুলিয়ে দিব। যখনই এই ব্যাটারটা নেবেন তখনই তল উপর করে নেবেন, নালে তলে বসে যাবে। ইয়ার পর আরো পরিমাণ মতো লুবো আর তার মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে সবকটা সরু চাকলি পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এই পাশটা উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠাই দেখুন পাতলা পাতলা আঁশের মতো, নুন ঝাল সবকিছুই আছে। আর নতুন গুড়ের সঙ্গে খাবেন, খেতে বেশ ভালো লাগবে। এই পিঠাটাও আমি তুলে নিচ্ছি। এইখানে আমার পিঠার সাইজটা অনেকটা বড় বলে আমি এইভাবে তুলে রাখছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলা দেখতে হয়েছে, দেখুন বড় বড়, ছোট ছোট হলে আরো বেশি হতো। মাঝে মাঝে জলখাবারে রাত্রিরে রুটি না খেয়ে এইভাবে সরু চাকলি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, যে কোনো তরকারির সাথে হোক, নতুন গুড়ের সঙ্গেই হোক। পাতলা আঁশের মতো আর নরম তুলতুলা, আপনি দুই একদিন রেখে দিলেও এরকমই রয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরা এধার থেকে এধার দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি তরকারির সঙ্গে খেতে পারি না, পিঠা আমি নতুন গুড়ের সঙ্গেই খেতে ভালোবাসি। আর নতুন গুড়ের সঙ্গে খেয়ে আপনারাকে বলছি পিঠাটা কেমন তৈরি করেছি, পারলে আপনারা একবার তৈরি করে দেখবেন।
কি সুন্দর স্বাদ হয়েছে। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম ঝাল ঝাল পাতলা আঁশের মতো সরু চাকলি পিঠা রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।